awamileague এর সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উনআশিতম জন্মদিন আজ। তিনি উনিশশো সাতচল্লিশ সালের আঠাশ সেপ্টেম্বর গোপালগঞ্জের মধুমতি নদী বিধৌত টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। স্বাধীন বাংলাদেশের মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসার বড় সন্তান sheikh hasina। উনিশশো একাশি সাল থেকে awamileague এর সভাপতি তিনি। দু হাজার চোদ্দ সালের পাঁচ আগস্ট সরকার পতনের দিন ছোট বোন রেহানাকে সঙ্গে নিয়ে দেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নেন। বর্তমানে তিনি সেখানেই অবস্থান করছেন। দেশের প্রধানমন্ত্রী হিসেবে পাঁচবার দায়িত্ব পালন করেছেন sheikh hasina। তিনি উনিশশো ছিয়ানব্বই সালে প্রথমবারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হন। এরপর দু হাজার আট সালে দ্বিতীয়বার, দু হাজার চোদ্দ সালে তৃতীয়বার, দু হাজার আঠারো সালে চতুর্থবারের ও দু হাজার চব্বিশ সালে পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী ছিলেন। শেখ হাসিনার শিক্ষাজীবন শুরু হয় টুঙ্গিপাড়ার এক পাঠশালায়। তিনি উনিশশো পঁয়ষট্টি সালে আজিমপুর বালিকা বিদ্যালয় থেকে মাধ্যমিক, উনিশশো সাতষট্টি সালে ইন্টারমিডিয়েট গার্লস কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। ওই বছরই তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা ভাষা ও সাহিত্যে স্নাতকে ভর্তি হন এবং উনিশশো তিয়াত্তর সালে স্নাতক ডিগ্রি লাভ করেন। উনিশশো একাশি সালের তেরো থেকে পনেরো ফেব্রুয়ারি অনুষ্ঠিত awamileague এর দ্বিবার্ষিক সম্মেলনে তাকে দলের সভাপতি নির্বাচিত করা হয়।